শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের গান্ধী মোড়ে অভিযান চালায় ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ। এরপর সেখানে পাইপ বোঝায় ছয় চাকা লরি আটক করে এবং তল্লাশি চালাতেই উদ্ধার হয় মহিষ। এরপর চালকের কাছে বৈধ কাগজপত্র দেখাতে বলা হয়, তবে চালক কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। এরপরে চালককে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় পুলিশ। ধৃতের নাম আমির হোসেন, বয়স 39 বছর। সে বরপেটা জেলার দৈমনিচক এলাকার বাসিন্দা। ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ছয় চাকার পাইপ বোঝাই লরি থেকে 21টি মহিষ উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া মহিষ বিহার থেকে নিয়ে আসা হয়েছিল, আসাম হয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। রবিবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্তে নেমেছে ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ।
তারপর আমরা দেখা, তুমি গাড়ির ড্রাইভার কে? ড্রাইভার তুমি মালিক?
না, দুজনে দুজনে ড্রাইভার।
দুজনে ড্রাইভার। আচ্ছা, তোমরা এই যে গরু আছে, দেখো গরু গাই যা আছে, মহিষ যে আছে, পেপার আছে?
পেপার
তো কথা কথা নিয়ে আসছে।
মানে দুধের মাল,
দুধের মাল, দুধের মাল মানে ভেটেরিনারি ডক্টর লাগে, ওটা আছে? ওই দেখাও, ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও। হ্যাঁ, আর ডাক্তার দেখাও, ওখানে ডাক্তার কয়। হ্যাঁ, পড়াশোনা জানি না, জানতে হবে তো না। বড় মহিষ নিয়ে আসছো তোমরা, জানোয়ার নিয়ে আসছো, ওরা তো নিয়ম আছে না। পেপার নাই, কিছু নাই, কি করে হবে? ঠিক আছে, তোমাদের গাড়ি, এই গাড়ি আমি মহিষগুলো আমি বাইরে ঢুকাচ্ছি, ঠিক আছে? বাইরে ঢুকাচ্ছি, তো তোমরা পেপার নিয়ে আসবা, ভেরিফাই করবো, তারপর আমরা যা হবে দেখা যাবে। কেস করলে কেস করবো, নাহলে যা হবে দেখা যাবে। ঠিক আছে, গাড়িতে একজন উঠে যাও।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। পিছে পিছে পিছে।